আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের একই বক্তব্য, ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই স্বাভাবিক। বিশেষ করে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া এবং আপনার এইডস রোগ, এই চারটে রোগে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য যে এই চারটে রোগে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, এই চারটে রোগে মানুষের মৃত্যু অনিবার্য। যখন এই রোগে আক্রান্ত হবে সেটা মৃত্যু হবে, এটাই মেনে নিতে হবে। এই চারটা রোগকে এখন সারা ওয়ার্ল্ডে মৃত্যু বাহী রোগ বা মরণ বিধি বলা হয়। বিশেষ করে একসময় আমরা বলেছি যক্ষ্মা হলে রক্ষা নেই, একসময় আমরা বলেছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় আমরা ডায়রিয়া হলে বলেছি আমাদের গ্রামের পর গ্রাম মানুষ মারা গিয়েছে ডায়রিয়ায়, কলেরা বলা হতো। একসময় আমরা বসন্ত রোগ হলে সমস্ত শরীরে পাটা টোকার মতো হয়ে যেত, এমনকি বসন্ত রোগীর বাড়ির বাইরে করা হতো এবং বসন্ত রোগী মারা যেত। এই রোগগুলো কিন্তু এখন আর মৃত্যুর কোনো কারণ নেই, তারা সুন্দরভাবে সুস্থ হয়ে যায়। বিশেষ করে এখন রয়েছে যে চারটা ব্যাধি, সেটা হলো এইডস এবং ক্যান্সার এবং থ্যালাসেমিয়া আর কিডনি রোগ। এই চারটা রোগ এখন মরণ ব্যাধি, আর সাময়িকভাবে চিকিৎসা চলে এবং ব্যয়বহুল খরচ এবং লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে খরচ করে একসময় মৃত্যু হয়, এটাই মেনে নিতে হয়। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা হোমিওতে বলে থাকি সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টার, সাদৃশ্যে সাদৃশ্যে হলো ব্যাধিমুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptoms. Homeo চিকিৎসায় for the point medicine, for the point রোগী, ফর the point আপনার রোগের লক্ষণ যদি অ্যাডজাস্ট করা যায়, ফর the point বডির লক্ষণ যদি অ্যাডজাস্ট করা যায়, তাহলে রোগটা যত বড়ই হোক না কেন সুন্দরভাবে সুস্থ হয়। বিশেষ করে আপনারা যদি ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার লেখেন, আপনারা প্রায় ৪,৫০০-এর ঊর্ধ্বে আপনারা বিভিন্ন রোগীর সাক্ষাৎকার পাবেন, তাদের নাম, ঠিকানা, বাড়ির অ্যাড্রেস সহ তাদের পেপারস গুলো সহ আপনার সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আপনারা আমাদের ব্যারিস্টার সুমন, আপনার আমাদের হবিগঞ্জের অহংকার, হবিগঞ্জের গর্ব, আমাদের যিনি এক সময় যুবলীগের আইন বিষয়ক সম্পাদক ছিল, একসময় আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের পাঁচজন একজন ছিল, সংসদ সদস্য ছিল। ওই ব্যক্তি তার বাড়ির পাশে তার অ্যাডভোকেট তুহিনের আম্মা, চুনারঘাট বাগবাড়ি হান্নান সাহেবের ওয়াইফ, ক্যান্সার ছিল। ক্যান্সার হওয়ার পরে কিডনিও প্রায় দুটোটাই ড্যামেজ হয়ে গেল। এই অবস্থায় তাকে বাংলাদেশে চিকিৎসা করে ইন্ডিয়া চিকিৎসা নেওয়া হয়েছে। ইন্ডিয়া চিকিৎসা করার পরে সমস্ত শরীরে পানি এবং কিডনি পয়েন্ট চলে গেল 30-এ এবং বডিতে ক্যান্সারও 4 স্টেজ ওভার হয়ে গেল, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল, সমস্ত শরীরে পানি লেগে গেল। গ্যাস্ট্রিক তো প্রথমে গ্যাস্ট্রোলজিতে ক্যান্সারটা, পরবর্তী ইউরোলজিতে, তারপরে কোলনে, তারপরে হলো আপনার খাদ্যনালীতে চলে আসছে। খাওয়া দাওয়া একেবারেই বন্ধ। ডাক্তাররা বলেন যে 2-4 দিনের ভিতরে মারা যাবে, এই রোগীকে বাড়িতে নিয়ে যান। এই অবস্থায় আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি, সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে তার পাশে সিদ্দিক মিয়া সাহেব, সমিলের মালিক, উনিও চুনারঘাট বাগবাড়ি সমিল এবং হান্নান মিয়া সাহেবের বাড়ির পাশের বাড়ি, তার ওয়াইফেরও জরায়ু ক্যান্সার হয়, আল্লাহর অশেষ রহমতে আমি চিকিৎসা করেছি, সুন্দরভাবে সুস্থ হয়েছে। তার পাশের বাড়ি আরেকজন একদম মরণাপন্ন অবস্থা হয়ে যায়। তিনজনের ব্যারিস্টার সুমনের পেছনের বাড়ি, ব্যারিস্টার সুমনের একেবারে পূবে তিনটা বাড়ি, তিনজন তার আত্মীয়, তিনজনের ক্যান্সার হয়, তিনজনের সুন্দরভাবে সুস্থ হয়েছে। এবং আজ থেকে প্রায় 20 বছর আগে, প্রায় 15-20 বছর আগে আমি তাদের চিকিৎসা করেছি, তারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। শুধু তাই নয়, আমাদের সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক সাহেবের প্রধান গানম্যান মুস্তাফিজুর রহমান, তার ভাইয়েরও ক্যান্সার হয়, তাদের পরিবারও 10 জন MBBS doctor আছে। এবং সেখানে ক্যান্সার হওয়ার পরে তাকে বাংলাদেশ এবং ইন্ডিয়া চিকিৎসা করা হয়, সেখানে সে সুস্থ হয় নাই। তারপর আমরা আল্লাহর অশেষ রহমতে চিকিৎসা করেছি, একদম মরণাপন্ন রোগী, সেখানে আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছে। আমাদের জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় দপ্তর সম্পাদক পান গোপাল সাহেব পিজিতে আরো 4 জন স্পেশালিস্ট সহ তাকে চিকিৎসা করেছেন, কিন্তু দেখা যায় সুস্থ হয় নাই। তারপর আল্লাহর অশেষ রহমতে থাইরয়েড ক্যান্সার, গলার একদম কানের এক লতি থেকে আর এক লতি পর্যন্ত অপারেশন হয়েছে, বড় ধরনের থাইরয়েড। অপারেশনের পরেও দেখা যায় ক্যান্সারটা চলে আসছে, মুখে লালা চলে আসছে, জবান বন্ধ হয়েছে, কথা বলতে পারে না। তারপর আমি চিকিৎসা করেছি, আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে উনি সুস্থ হয়েছেন। বিশেষ করে বাস্তহারা লীগের কেন্দ্রীয় প্রেসিডেন্ট লায়ন আবুল কালাম আজাদ, ওনারও আপনার করোনার সময় ডায়রিয়া বমি শুরু হলো, একদিনের ভিতরে উনি একদম বিছানায় পড়ে যান। তারপর আমি চিকিৎসা করেছি এবং একদিনের ভিতরে আল্লাহর রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছে। শুধু তাই নয়, আপনাদের যে বরিশালে মাস্টার অ্যাসোসিয়েশনের সভাপতি আলম সাহেব, গুলা মাস্টার অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি আলম সাহেব, উনার আপনার হাড় ক্ষয় হয়ে হাড় থেকে আপনার মাংস ক্ষয় হয়ে বের হতো, সেখানে ডাক্তাররা বলছেন আর কোনো চিকিৎসা নেই। সমস্ত শরীর যেখানে 80 কেজি ওজন ছিল, উনি 24 কেজি ওজনে চলে আসছিলেন, একেবারে হাড় ছাড়া আর কিছুই ছিল না। তারপরে আমি চিকিৎসা করেছি, আর এখন আল্লাহর অশেষ রহমতে উনি আবার 80 কেজির ঊর্ধ্বে আছেন, আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছেন। শুধু তাই নয়, আপনার বরিশাল, আপনার যে কুমিল্লা লাকসামের সিয়াং গ্রামে আপনার একদম কালভার্টের পাশের বাড়ি, একদিনের বাচ্চা, যেদিন জন্ম নিচ্ছে সেদিনই ব্লাড দেখা যায় শর্ট। তাকে স্কয়ারে আনার পরে দেখা গেল যে ব্লাড ক্যান্সার। এক মাস চিকিৎসা করার পর প্রায় 10 লক্ষ টাকার মতো খরচ করেও বলছে যে রোগগুলা শুকিয়ে গেছে, কেমো আর চলবে না, তাকে বাড়িতে নিয়ে যান। এই অবস্থায় আমি চিকিৎসা করেছি, আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে সুস্থ হয়ে যায়। শুধু তাই নয়, পরিকল্পনা মন্ত্রণালয়ের মুজিবুর রহমান, তার কুমিল্লা বাড়ি, সে তার চাচাও আপনার হাড়ে ক্যান্সার হয়ে পায়ের একটা অংশ হাড় ভেঙে আলাদা হয়ে গেছে। ডাক্তাররা চাইছে পা কেটে ফেলবে। আমি বলছি যে ডাক্তার সাহেবের রিকোয়েস্ট করেছি যে আপনি পাটার হাড়টাকে সোজা করে দিয়ে আপনি একটা ব্যান্ডেজ দেন, আমি বাকি দায়িত্ব দেখি। আল্লাহর অশেষ রহমতে সেই লোক ক্যান্সার থেকে মুক্ত হয়ে এখন সে ক্ষেত খামারে কাজ করে, সে খেতে খামারে নিজে কাজ করে সম্পূর্ণরূপে ক্যান্সার মুক্ত হয়েছে। শুধু তাই নয়, আপনার তাদের কুমিল্লাতে তাদের বাড়ির পাশে আরেকটা বাচ্চা, হাতের মধ্যে হাড় ক্যান্সার হওয়ার পরে বিভিন্ন ডাক্তাররা বলছেন হাত কেটে ফেলবেন, আমি সেখানে চিকিৎসা করেছি, হাতের টিউমারটাও হাড় থেকে চলে গেছে এবং ক্যান্সারটাও আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। শুধু তাই নয়, আমাদের বৃহত্তর সিলেটের, বিশেষ করে হবিগঞ্জের, আপনার